দেখেছি পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতির মূল বৈশিষ্ট্য ছিল প্রতিরোধের প্রতিশোধের রাজনীতি, আর ছিল বিভাজনের রাজনীতি। দেশের মানুষকে বিভক্ত করে ডিভাইড এন্ড রুল, সেই ব্রিটিশ পলিসি অবলম্বন করে বাংলাদেশের মানুষকে দেশের মানুষের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেশকে দুর্বল করে নিয়ে শেখ হাসিনা তার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চালিয়ে গিয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালে এসে তার সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে, তার প্রতিশোধের রাজনীতি বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। সেই বিভাজন করেছিল বাংলাদেশের মানুষের মধ্যে, দেশের মানুষ সকল বিভাজন ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়িয়েছিল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করে মাদ্রাসা পর্যন্ত সব ছাত্র জনতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে টেকনাফ থেকে তেতুলিয়ায় ফ্যাসিবাদ বিরোধী তারা মানব ধর্ম তৈরি করেছিল। যার কারণে পাঁচই আগস্ট শেখ হাসিনা বারো আইটেমের বুফে দুপুরের খানা তৈরি করেছিল। আল্লাহ পাক তার কপালে দুপুরের খানা বাংলাদেশের মাটিতে রাখেন নাই, লাঞ্চ করতে হয়েছে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে। গেছেন ভালো কথা, বাংলাদেশের আপদ দূর হয়েছে, কিন্তু এখন ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের জাতিসত্তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারতকে আমরা স্পষ্ট পয়গাম শুনিয়ে দিতে চাই, পনেরো বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছ, তোমরা তোমাদের স্বার্থ দেখেছ, আঠারো কোটি মানুষের স্বার্থের কথা এক মুহূর্ত বিবেচনা করো না। এদেশের মানুষ তোমাদেরকে শিক্ষা দিয়েছে, শেখ হাসিনার সাথে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ আর কোনদিন ভারতের সেবাদাসে পরিণত হবে না। ভারতের কোন দালাল সরকার বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে পারবে না। ভারতকে আমরা প্রতিবেশী বন্ধুসুলভ আচরণে দেখতে চাই। যদি প্রতিবেশী হিসেবে বন্ধুত্বের আচরণ করতে পারো, আমরা স্বাগত জানাবো। আবার যদি আমার দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে আসো, সে নাক কেটে ফেলবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের এই অর্জিত বিজয়, এই অভ্যুত্থান, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম, এ সংগ্রাম যেন কেউ ব্যর্থ করতে না পারে। সব ধরনের বৈষম্যকে বিরোধ করতে হবে, জাতির মধ্যে বিভাজনের সকল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমরা বাংলাদেশের মানুষ, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, বিভিন্ন ধর্মাবলম্বী আমরা হতে পারি, কিন্তু আমরা গোটা বাংলাদেশের মানুষ দেশের প্রেমের ক্ষেত্রে এক এবং অভিন্ন।